শেখ হাসিনা যদি অন্যদেরকে কিছুটা অধিকার দিত, তাকে পালাতে হতো না, শাসনটা এত বাজেভাবে পতিত হতো না। যদি কিছু লোক প্রশ্ন করতে পারতো, তাহলে অন্তত ভালো কিছু উত্তর দাঁড়াতো।
অধিকাংশ শিক্ষকই পড়াতে জানেন না, তাদের পড়াটা ক্লাসে থাকা আমাদের জন্য অত্যাচারের মতো। আমরা অধিকাংশই শিক্ষক নামধারী, আর কোনো চাকরি করতে পারি নাই, বিসিএস পরীক্ষা ফেল করেছি, তাই শিক্ষকতায় এসেছি, আমার মতো ধরেন। তো আমরা যারা ফেল করে আসি তারা করি কি, সমস্ত প্রতিশোধ শেখ হাসিনার মতো ছাত্রদের উপর গ্রহণ করি। আমাদের সিলেবাসের মধ্যে যে এথিক্স বলে একটা ঢোকানো হয়েছে, এটা হলো জঙ্গিবাদ বিরোধী মোকাবেলার জন্য। আমি একটা খারাপ বিশ্ববিদ্যালয়ে চাকরি করতাম, উদাহরণ দিচ্ছি আপনাকে, এটার নাম ছিল স্ট্যামফোর্ড। 5 বছর চাকরি করেছি, কিন্তু আমি 6টা বই বের করেছি। আর ইউল্যাবে চাকরি হয়ে 14 বছর 3টা বই বের করতে পারি নাই। ফ্রিল্যান্সকে লোকে ঠিক সাংবাদিক মনে করে না, কিন্তু আবার অনেকে বিভিন্ন বড় পত্রিকা এবং টেলিভিশন চ্যানেলের মালিক হয়ে শুধু পূর্বাচলে প্লটের জন্য 99 ভাগ সাংবাদিকতা করেন, এক ভাগ করেন হয়তো রাজনৈতিক সমর্থনের জন্য।
আমাদের দেশের মিডিয়া কেন সবসময় ক্ষমতার পায়ের তলায় থাকে, কেন ক্ষমতার চোখে চোখ রেখে প্রশ্ন করতে পারে না?
এথিক্স যে পড়ি, দর্শন পড়ি, ভাই এটা নিয়ে করবোটা কি? আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এটা কিন্তু আমি খুব বেশি দেখি যে আমাদেরকে স্কুল থেকে বললেন, এখন বিশ্ববিদ্যালয়ে উঠেছি, আমরা যতগুলো সাবজেক্ট পড়েছি খালি পড়ে যেতে বলা হয়, কিন্তু কখনো এটা বোঝানো হয় না আমাদেরকে যে আমরা যে পড়ছি কেন পড়ছি বা এটা পড়ে আমাদের লাভটা কি, এইটা আমাদেরকে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কেন বোঝানো হয় না?
প্রথমে মিডিয়ার উত্তরটা দেই, কেন মিডিয়া চোখে চোখ রেখে কথা বলতে পারে না। প্রথম কথা, যারা চোখে চোখ রেখে কথা বলতে পারে না অথবা প্রশ্ন করতে পারে না, তাকে আর আপনারা মিডিয়া বলবেন না। কারণ হচ্ছে যে একজন সাংবাদিকের মূল কাজ হচ্ছে একটি প্রশ্ন করা এবং একটি তিতা প্রশ্ন করা, মানে তেলতেলে না। যে কারণে মতিউর রহমানের ইন্টারভিউটা আমি সমালোচনা করেছি প্রফেসর ইউনূসের সাথে। তেলতেলে প্রশ্ন দিয়ে ভালো সাংবাদিকতা হবে না। কাজে যেটি মানে কঠিন প্রশ্ন, এটি যিনি করতে পারবেন তিনিই সাংবাদিক, তার পরিচয় যাই হোক। কিন্তু আমরা এখন সাংবাদিক মনে করেছি প্রতিষ্ঠানগুলোকে, পদ পদবিগুলোকে এবং তার ক্ষমতা কেন্দ্রের সাথে যোগাযোগকে। এর সম্পূর্ণ ধারণাটাই ভুল। যিনি ক্ষমতা কেন্দ্রের সাথে কম যোগাযোগ এবং যার বন্ধু কম এবং যার সাহস বেশি এবং যার কৌতূহল বেশি, উনি সাংবাদিক। যদি আপনারা এইভাবে সাংবাদিকতা দেখেন, আগামীতে কিন্তু হতাশ হবেন না। কিন্তু আগামীতে আমরা আবার হতাশ হব যদি আমরা এই প্রচলিত মিডিয়াকে, যারা নিজেরা নিজেরা নাম দিয়েছে তারা গণমাধ্যম, যাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নাই, তাদেরকে আমরা গণমাধ্যমও বলবো না। কারণ গণমাধ্যম হতে হলে আপনার জনগণের সাথে সম্পর্ক থাকতে হবে। জনগণের হয়ে, মানুষের হয়ে প্রশ্ন করার অধিকারটিকে আমরা সাংবাদিকতা বলি।
কাজে এই বিবেচনায় আপনি চিন্তা করবেন। এবং আপনার প্রশ্নের সরাসরি উত্তর, তারা পূর্বাচলে প্লট নিয়েছিলেন, প্রধানমন্ত্রীর সাথে নিউ ইয়র্কে গেছিলেন এবং তারা অন্যান্য অবৈধ ব্যবসার সাথে যুক্ত ছিলেন। সাংবাদিকতা ছিল উসিলা, 1% সাংবাদিকতা, 99% ভেজাল, এইটা ছিল তাদের জার্নালিজম। ওই কারণে তারা প্রশ্নটি করতে পারতেন না এবং তাতে করে শাসন ক্ষমতাটিকে অত্যন্ত নাজুক জায়গায় নিয়ে গেছিলেন। শাসনটা এত বাজেভাবে পতিত হতো না যদি কিছু লোক প্রশ্ন করতে পারত, তাহলে অন্তত ভালো কিছু উত্তর দাঁড়াতো। আমি শুধু লাস্ট লাইন বলি, স্যার অনেকবার বলছিলেন যে শিক্ষক সমিতি করা, অধিক ইউনিয়ন করা, আমরা আপাত দৃষ্টিতে মনে করি এতে খরচ বেড়ে যাবে, এতে আমার অধিকার লঙ্ঘিত হবে অথবা আমার সম্পত্তি কেউ নিয়ে যাবে। আখেরে কিন্তু আপনি যখন অন্যদের অধিকার দিবেন, ওটা compliant business and that is a better business. Sheikh Hasina যদি অন্যদেরকে কিছুটা অধিকার দিত, তাকে পালাতে হতো না। এই বিশ্ববিদ্যালয় যদি কর্মচারী, ছাত্র এবং শিক্ষকদের অধিকার দেয় বা অধিকার অর্জনে সহায়তা করে, তার পতন আশা করি ভালো হবে, যদি কখনো হয়। আচ্ছা, লাস্ট কথা বলি, এই বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টিদের আপনারা অবশ্যই কৃতজ্ঞতা জানাবেন, তারা এমন একটি উদ্যোগ নিয়েছিল, বিশেষ করে বাংলাদেশে একটি লিবারেল আর্টস ইউনিভার্সিটি করার জন্য। আমাদের মনে হয় তাদেরকে সাধুবাদ দেওয়া উচিত। কিন্তু তারা যদি 250 কোটি টাকা যুক্তরাজ্যে আপনার চা ব্র্যান্ড বানানোর জন্য, যার রিটেলে আমি গিয়েছিলাম, সেখানে যদি পাচার করে থাকে, তার বাংলাদেশের আইন অনুযায়ী শাস্তি হবে এবং নৈতিক অপরাধের জন্য যতক্ষণ পর্যন্ত তাদের অপরাধ প্রমাণিত না হয় তারা পদ থেকে সরে দাঁড়াবেন। আর যদি প্রমাণিত হয় তাহলে ট্রাস্টি বোর্ড পুনর্গঠন করেন। এখান থেকেও একটি নতুন আন্দোলন সূচিত হোক যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নৈতিক মান কোন জায়গায় যেতে পারে, ইউল্যাবকে দিয়ে সেটি শুরু হতে পারে কিনা।
দর্শন বিষয়ক প্রশ্ন করেছেন, সেটা আমরা শিক্ষা কেন নেই সেই প্রশ্নের উত্তরের মধ্যে আছে। শিক্ষার কমপক্ষে অনেক উদ্দেশ্যের মধ্যে কমপক্ষে দুটো উদ্দেশ্য আছে। উদ্দেশ্য আমি ইংরেজি ফাংশন শব্দের অনুবাদ হিসেবে করছি, বেশ ভূমিকা বললে কেন এলোমেলো হয়। ফাংশনটা হচ্ছে আপনি একটা বৃত্তিগত পেশায় পৌঁছবেন, কেউ সাংবাদিক হবেন, কেউ উকিল হবেন, কেউ ডাক্তার হবেন। বিশ্ববিদ্যালয় শিক্ষার উদ্দেশ্য হচ্ছে আমাকে একটা জীবিকা অর্জনের মতো পেশায় যাওয়া। আর একটা হলো এই যে আশরাফ কায়সার বলছিলেন সাংবাদিকতা প্রফেশন নয় প্যাশন, এটা একটু রোমান্টিক কথা, কিন্তু এর মধ্যে দুটোই আছে। এটা কারোর জন্য তো প্রফেশন তো বটেই, কিন্তু মাত্র কয়েকজনের জন্য এটা প্যাশন হয়। আমি সকলের কাছে এই উঁচু মান আশা করতে পারি না, কিন্তু লেখাপড়ার ক্ষেত্রে কিন্তু উল্টো।
এখানে সকলেই আমরা লেখাপড়া করি প্রথমত মানুষ হওয়ার জন্যে। মানুষ হওয়া বলতে যা বোঝাক না কেন, আমি রবীন্দ্রনাথের গল্প সবসময় স্মরণ করি। আমরা তিনজন একসঙ্গে মানুষ হইতেছিলাম, আমি, আমার ভাতিজা এবং আমার ছোট ভাই। উনি আমরা তিনজন একসঙ্গে মানুষ হইতেছিলাম। মানুষ হওয়া বলতে যা বোঝায়, এই যে আমরা লেখাপড়া শিখি কোনো কিছু লাভের জন্য নয়, শুধু পড়ার আনন্দে পড়ার জন্য। ইংরেজিতে একটা কথা আছে না, আর্ট ফর আর্ট সেক, আনন্দের জন্য আমরা পড়ি। কিন্তু আমাদের পড়াশোনা একটা অত্যাচারে পরিণত হয়, তাতে আনন্দের উপাদানটা থাকে না। দুই কারণে থাকে না। আমি সত্যি কথাই বলছি, গত আলোচনা সভায় তাসনিম খলিল একটা মারাত্মক কথা বলেছেন এবং কথাটা স্ববিরোধী, তাকে জানাই দিয়েন, এখন যেহেতু নাই। স্ববিরোধী হচ্ছে উনি একদিকে বলছেন কোনো সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড তুলে নিতে হবে না, মানে প্রত্যাহার করতে হবে না, কেড়ে নেওয়ার দরকার নাই, কারণ জনগণই নির্ধারণ করবে কে সাংবাদিক কে সাংবাদিক নয়। একদম শেষে তিনি বললেন কিছু লোক আছে তারা সাংবাদিক নামধারী। এখন সাংবাদিক না সাংবাদিক নামধারী এটা বুঝবো কি করে? আমাদের জান্নাতুল মাওয়া আপা যে বলছিলেন, উনি বলছিলেন যে তাকে বলছেন তার অ্যাক্রেডিটেশন কার্ড চায়, যে আপনি কোন পত্রিকায় কাজ করেন। জনতা তাকে ভয়ের মধ্যে ফেলে দিয়েছে পুলিশের চেয়ে বেশি। তো উনি বলেন আমি তো ফ্রিল্যান্স, আমি আপনাদের দলে আছি। ফ্রিল্যান্সকে লোকে ঠিক সাংবাদিক মনে করে না। কিন্তু আবার অনেকে বিভিন্ন বড় পত্রিকা এবং টেলিভিশন চ্যানেলের মালিক হয়ে শুধু পূর্বাচলে প্লটের জন্য 99 ভাগ সাংবাদিকতা করেন, এক ভাগ করেন হয়তো রাজনৈতিক সমর্থনের জন্য। আমি এই জন্য লেখাপড়ার ক্ষেত্রে আমি যদি বলি, আশা করি আমার শিক্ষক বন্ধুরা কিছু মনে করবেন না, আমরা অধিকাংশই শিক্ষক নামধারী, শিক্ষক নই। এই কারণে অথচ আর কোনো চাকরি করতে পারি নাই, বিসিএস পরীক্ষায় ফেল করেছি, তাই শিক্ষকতায় এসেছি আমার মতো ধরেন। তো আমরা যারা ফেল করে আসি তারা করি কি, সমস্ত প্রতিশোধ শেখ হাসিনার মতো ছাত্রদের উপর গ্রহণ করি, কেউ গ্রহণ করি। অর্থাৎ আমার জীবনে যে ফ্রাস্ট্রেশন, হতাশা, এটা আমি বিশ্ববিদ্যালয়ে চালাই। তারপরে অধিকাংশ ছাত্র আমাকে বলেছে যে কোনো কোনো শিক্ষকের ক্লাস করতে আমার একদম ভালো লাগে না, আমি সেখান থেকে চলে যেতে চাই। এটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমি গিয়েছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, সেখানে এই প্রশ্ন আমি পেয়েছি। আমি রংপুরে গিয়েছি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পাশে, আমি ঠাকুরগাঁয়ে গেলাম, সম্প্রতি পঞ্চগড়ে গেলাম এবং রংপুরে গেলাম। সব জায়গাতে আমি অভিন্ন প্রশ্ন পেয়েছি। অধিকাংশ শিক্ষকই পড়াতে জানেন না, তাদের পড়াটা ক্লাসে থাকা আমাদের জন্য অত্যাচারের মতো। দু একজন ভালো শিক্ষকের প্রশংসা তারা করেছেন। এই জন্য বলি শিক্ষা আনন্দদায়ক হয় না প্রথমত এই শিক্ষকদের কারণে। কারণ আদিতে শিক্ষকতা ছিল একটা সম্পর্ক, ছাত্র শিক্ষক সম্পর্ক, একজন ছাত্র একজন শিক্ষক, আমরা প্রাইভেট টিউটরিং বলি। তারপরে ছিল টিউটোরিয়াল ক্লাস, 7, 8, 10 জন ছাত্র একজন শিক্ষক। এখন যে বিরাট আয়তন হয়েছে এটা কী জন্য? এটা একটা ইন্ডাস্ট্রিয়াল ক্লাস, আমি তো সব ছাত্রছাত্রীর নামও শিখতে পারি না। তো শিক্ষককে যদি আমরা গঠন করতে চাই শিক্ষা প্রতিষ্ঠানকে, তাহলে আমাদের কি করতে হবে? ক্লাসের সাইজ ছোট করতে হবে। ক্লাসের সাইজ যদি ছোট করতে চাই তাহলে আমার শিক্ষক বেশি লাগবে, বেতন বেশি দিতে হবে। ছাত্র বেতন কমাতে বলছি, শিক্ষকের বেতন বাড়াতে বলছি, তাহলে বিশ্ববিদ্যালয়ে তো কোনো লাভ থাকবে না।
আচ্ছা, একটা কথা বলি, এই যে আপনার 250 কোটি টাকার বাদ দেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের আয় কত, ব্যয় হতো, এটা ওপেনলি প্রকাশ করা হোক,
এটা তো মিনিমাম,
তাহলে শিক্ষকদের বেতন, ছাত্রদের বেতন পর্যন্ত কত টাকা হয় এবং আমরা কত টাকা লাভ করি। এই যে বহুদিন ধরে আন্দোলন হচ্ছে, এটা একটা শেষ কথাই বলি, আমাদের দেশে পাবলিক ইউনিভার্সিটিগুলো যেমন ঢাকা ইউনিভার্সিটি দুই টার্মে বিভক্ত সারা বছর, পৃথিবীর সব দেশে আছে দুই টার্মে বিভক্ত, মাঝখানে সামারে 1.5 মাস ছুটি থাকে। আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে যখন এই দাবি উঠলো, ইউজিসি থেকে বলা হলো আপনার 2 সেমিস্টার বিভক্ত করেন, এই পদ্ধতিতে গেছে আইইউবি, এনএসইউ রাজি হয়েছে, কিন্তু ইউল্যাব সহ অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটি রাজি হয়নি। তারা বলছে কি তাতে আমাদের আয় কমে যাবে, পরিষ্কার করে বলছে। বলার সময় বলতেছে কিন্তু উল্টাভাবে বলে, ছাত্রদের পয়সা দিতে সুবিধা হবে, বছরে 3 ভাগে ভাগ করে দেবে। তাহলে 3 ভাগে সবাই দিতে পারে, বলেন তাও কিস্তি কিস্তি করে দে, তাহলে 2 ভাগে ভাগ করলে কিস্তি কিস্তি করে সেভাবে দেবে, একই কথাই তো হলো।
একই তো কথা।
এখন 3 কিস্তিতে দেন, তখন 4 কিস্তিতে দেবে। মূল কথা হচ্ছে বছরটাকে দুভাগে ভাগ করলে মাঝখানে 1 মাস ছুটি দেওয়া যায়। প্রাণী জগতের প্রত্যেকটা প্রাণী, আমার শরীরের প্রত্যেকটা কোষ, আকাশের গ্রহ নক্ষত্র পর্যন্ত একবেলা ঘুমায়, এটা প্রকৃতির নিয়ম। আকাশের আমাদের এক বন্ধু ডাক্তার এসেছিলেন, হুমায়ুন কবির, মার্কিন দেশের এক ডাক্তার অধ্যাপক, উনি বললেন যে আপনারা খেয়াল করেছেন আকাশে যত গ্রহ নক্ষত্রের গতিপথ কোনোটাই চতুষ্কোণ নয় বা আয়তাকার নয়, সবগুলো হয় বৃত্তাকার অথবা উপবৃত্তাকার। কারণটা কি? তার এই ঘূর্ণনের গতি কখনো বাড়ে কখনো কমে। এই কারণ হচ্ছে এটা তার জন্য ঘুম বিশেষ। ছাত্রছাত্রীদেরও ঘুম লাগে, মানুষের ঘুম লাগে, কিন্তু আমাদের রাউন্ড the year 3টা সেমেস্টার চলছে, আমরা হয়রান হয়ে যাই। কোনো স্যাবাটিক্যাল নেই, কোনো সামার ভ্যাকেশন নেই। যে আমি 14 বছর চাকরি করছি, আপনাদের জানাচ্ছি, একদিনও ছুটি নিতে পারি নাই, একটা দিনও ছুটিবিহীন। আজকে একটা পত্রিকাতে একজন 17 বছর চাকরি করছে, কোনোদিন ছুটি নেয় নাই। মাশাআল্লাহ, অল্পের জন্য আমি হেরে গেলাম তার কাছে। কোনো ছুটি নাই, কোনো গুণ নাই তার কপালে আগুন, অভাগা যেদিকে চায় সাগর শুকায়। আমার হচ্ছে সে অবস্থা, সামার ভ্যাকেশন নাই, আমরা বই লিখবো কিভাবে? আমি একটা খারাপ বিশ্ববিদ্যালয়ে চাকরি করতাম, উদাহরণ দিচ্ছি আপনাকে, এটার নাম ছিল স্ট্যামফোর্ড। 5 বছর চাকরি করেছি, কিন্তু আমি 6টা বই বের করেছি। আর ইউল্যাবে চাকরি হয়ে 14 বছর 3টা বই বের করতে পারি নাই। মানে আমার একটু বয়স হচ্ছে, হয়তো লেখাপড়ার ক্ষমতা কমে গেছে, কিন্তু তারপরে এখানে যে অপরিসীম চাপ কাজের, তাতে কিন্তু করা যায় না। 2টা ক্লাস পড়লে হবে না, আপনাকে 3টা ক্লাস পড়াইতে হবে। বিকিং ফুল প্রফেসর আমাকে 3টা কোর্স পড়াইতে হয়, ছলে বলে। তো এই সমস্ত কারণে আমি লিখতে পারি না। কিন্তু আমাদের যে সমস্ত তরুণ বন্ধুদেরকে 5টা কোর্স পড়াতে দিচ্ছে, এটা কি মানবিক? মানে 10টা ক্লাস নেবে সপ্তাহে, তিনি খাতা দেখবেন, এক একটা ক্লাসে 40 জন করে ছাত্র, অথবা তার চেয়ে কিছু কম, এইভাবে হয় না। তার মানে এখানে হচ্ছে শিক্ষার মান ক্রমশ কমছে এবং ছাত্রদের আনন্দ পাবে না। এখন শেষ প্রশ্নে আসি, এইখানে যে সমস্ত বিষয়ের কোনো বাজার মূল্য নাই, সেসব বিষয় ডিপার্টমেন্ট নাই।
এখানে দর্শনের কোনো বিভাগ নাই, কারণ দর্শন বাজারে বিক্রি হবে না। আপনাদেরকে একটা বইয়ের নাম বলি। এক ভদ্রলোক একটা বই লিখেছেন, বইয়ের নাম হচ্ছে ইউনিভার্সিটি ইন রুইন্স। তার নাম হলো বিল নিকোলস, এরকম নাম হবে, নামটা এখন মনে পড়ছে, বিল গ্রিটিংস, রাইট। সেই বইটা অসাধারণ বই, তো আমি পড়েছি। উনি অল্প বয়সে মারাও গেছেন, বইটা লেখার পরপরই মারা গেছেন 1997 দিকে। ওইখানে 1996-তে বেরিয়েছে এই বই। এই বইতে উনি দেখেন যে কি বিশ্ববিদ্যালয় হচ্ছে মূলত চিন্তা শেখার প্রতিষ্ঠান। উনি বলছেন কি ইউনিভার্সিটিতে এখন ইউজিসির মাধ্যমে ওয়ার্ল্ড ব্যাংক প্রভৃতি প্রতিষ্ঠান যে নির্দেশ আমাদের পাঠাচ্ছে প্রতিদিন, এই যে আইকিউএসির নামে প্রচুর নষ্ট করা কাগজ দিচ্ছে আমাদের, সেগুলো সার কথা কি? আপনি কি পড়াবেন আগে থেকে সেটা জানাবেন। আপনার কাছে যেটা মার্কেটেবল, বাজারে যে ডিমান্ড আছে, এটা আমরা বলি ইন্ডাস্ট্রি একাডেমি নেক্সাস, মানে কি বাজারে যা কাটে আপনি সেই শিক্ষাই দিবেন। কিন্তু আসলে আদিতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল এবং বিভিন্ন ওয়াকফ সম্পত্তির মাধ্যমে এবং এন্ডাওমেন্টের মাধ্যমে, ইউরোপের চার্চের মাধ্যমে অথবা বুর্জোয়া প্রতিষ্ঠানগুলির মাধ্যমে, সেটা ছিল কি যা বাজারে কাটে না তা ইউনিভার্সিটিতে পড়াবেন। কারণ বাজার সব কিছু, আপনি এখানে গ্রিক ফিলোসফি পড়বেন, এটা বাজারে কাটবে কি জন্যে? অথচ দেশের জন্যে, জাতির জন্যে গ্রিক ফিলোসফি কাউকে না কাউকে পড়তে হবে। এইটা আমাদের এখানে নাই। তাহলে যা বাজারে কাটে না তা কাটাবে ইউনিভার্সিটি। এটা একাডেমিক ফ্রিডমের অংশ। Academy will determine what is necessary for the academy to excel. এখন আমাদের স্লোগান হয়েছে কি, বিল রিডিং সাহেবের বইতে বলছে যে আমাদের যে লেখাপড়া ধ্বংস হয়ে যাচ্ছে এটা প্রধানত এই নিও লিবারেলিজমের কারণে। এর আগে লিবারেলিজমের কালে একই জিনিস ছিল, বাজারটাই ছিল প্রধান নিয়ামক শক্তি। উনি বলছেন ইউনিভার্সিটি, ওনার কথাই বলছি, আমি তার সাথে পুরোপুরি একমত হবার মতো এখন বিদ্যা আমার নাই। উনি বলছেন university should be a university of thought, not a university of marketing. সেই দিক থেকে আমাদের সিলেবাসের মধ্যে যে এথিক্স বলে একটা ঢোকানো হয়েছে, এটা হলো জঙ্গিবাদ বিরোধী মোকাবেলার জন্য। না, আসলে বলছি, আগে ছিল বিশ্ববিদ্যালয়ের চিন্তার কেন্দ্রে ছিল থিওলজি। 1852 সনে আপনার যে আইরিশ পণ্ডিত পাদ্রী সাহেব যে আইডিয়া অফ ইউনিভার্সিটি বক্তৃতা দিয়েছিলেন, তার মূল কথা ছিল ইউনিভার্সিটির কেন্দ্রে থাকবে, সেন্টার হবে, জিরো পয়েন্ট হবে থিওলজি, তার চতুর্দিকে আইন, দর্শন ইত্যাদি গড়ে উঠবে। আমাদের ওই কেন্দ্রটা নষ্ট হয়েছে, তার জায়গায় কিছু বসানো হয় না। ওই ভয়েডটা মরার জন্য এখন এথিক্স বলে একটা সাবজেক্ট সব জায়গায় ঢোকানো হচ্ছে। এটা হচ্ছে সেকুলার রিলিজিয়ন। কারণ মানুষ স্বাভাবিকভাবেই রিলিজিয়নের মতো একটা কিছু চায়। মানুষ কেবল রুটিতে বাঁচিবে না, তার জন্য ঈশ্বরের বাক্য প্রয়োজন। এই ঈশ্বরের বাক্যকে এখন এথিক্স আকারে পাঠ করানো হচ্ছে। এইটুকুই আর কি। এটা যে এখানে নাই, এটা শুধু ইউল্যাবের দোষ নয় ভাই, এই দোষের পেছনে আরো কাহিনী আছে।
তোমাদেরকে পড়াতে গেলে খালি এগুলো পড়ে কি লাভ, ওয়ার্ল্ড সিভিলাইজেশন পড়ে কি লাভ, কি লাভ যে বলো। তোমাদের আন্দোলনের নেতৃত্ব দিল কারা? সোশ্যাল সায়েন্সের স্টুডেন্টরা। So you got it? দেশকে, জাতিকে, সমাজকে বুঝতে তো সমাজ জানতে হবে তোমাদের। কোথায় বিজনেস করবা, কোথায় ইঞ্জিনিয়ারিং করবা, সমাজ জাতিকে বুঝতে হবে না? হলো তো, দরকার হলো তো, তাহলে আর কেন প্রশ্ন করছো কি লাভ? দেখতেই তো পাচ্ছ। Okay, thank you.